আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি আলিম পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে, সিকিউ পরীক্ষা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আজকের এই ভিডিওতে তোমাদের যে এমসিকিউগুলো আছে, তোমাদের যে বাংলা প্রথমের এমসিকিউগুলো আছে, সেই এমসিকিউর উত্তরগুলো এই ভিডিওতে তুলে ধরবো। তোমরা আমাদের এই ভিডিও দেখে বানাতে পারবা কার কয়টা এমসিকিউ সঠিক হয়েছে এবং কার কয়টা ভুল হয়েছে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনও যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, এমসিকিউগুলো সকল কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা, তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা তোমাদের সেটটা মিলিয়ে নিবা। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ঘ সেটের প্রশ্ন, তোমরা তোমাদের সেটটা মিলিয়ে নিবা কার কোন সেটের প্রশ্ন, এবং সেটটা দেখে দেখে উত্তর বানাবা। তোমার যদি ঘ সেটের প্রশ্ন হয় তাহলে তুমি আমি যেভাবে বলবো শুধু সেভাবেই মিলিয়ে নিবা। আমি শুধু বলবো একের খ দুইয়ের গ এভাবে বলবো। তোমার যদি ঘ সেটের প্রশ্ন হয় তাহলে তুমি আমি যেভাবে বলছি সেভাবে মিলিয়ে নিবা। তোমার যদি ঘ সেট ছাড়া বা আমি যে সেট বলবো সেই সেট ছাড়া যদি তোমার অন্য কোনো প্রশ্ন হয়, অন্য কোনো সেটের প্রশ্ন হয়, তাহলে তোমার একটা করে প্রশ্ন দেখতে হবে, একটা করে তোমার উত্তর মিলাতে হবে। যেহেতু আমাদের হাতে সময় নাই, আমরা তাই সকল সেটের এমসিকিউর উত্তরগুলো বলে দিতে পারবো না, আমরা শুধু একটা সেটের বলে দেবো। তোমরা এই একটা সেট থেকে মিলে নিবা কার কয়টা হয়েছে। সো বন্ধুরা, কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ এবং কার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবা। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একটা প্রশ্ন, কিন্তু ইতিমধ্যে তোমার দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন আমাদের হাতে চলে আসছে। কিছুক্ষণের মধ্যেই তোমাদের উত্তরগুলো দেব। তোমাদের এমসিকিউর উত্তরগুলো পেতে চোখ রাখো বেসিক স্কুল টোয়েন্টি ফোরে। কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের এমসিকিউর উত্তরগুলো দেবো। এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট করে মূল তোমার মূল্যবান মতামত জানাও, এবং কার কোন বোর্ডের প্রশ্নগুলো আগে লাগবে বা কোন সেটের প্রশ্নগুলো লাগবে সেটা অবশ্যই কমেন্ট করো বেশি বেশি করে। যে কমেন্টে বেশি হবে সেই সেটের উপর বা সেই বোর্ডের উপর আমরা এমসিকিউ উত্তরগুলো দিয়ে দেবো। সো কিছুক্ষণের মধ্যেই উত্তরগুলো আসবে, এতক্ষণ পর্যন্ত চোখ রাখুন বেসিক স্কুল টোয়েন্টি ফোরে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে কিছুক্ষণের মধ্যেই সে উত্তরপত্রের ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।